খুব শৌখিন একটা গরু। এই গরুটা আমি মনে করি যে হলো দশ গ্রাম মিলে এরকম একটা আনকমন গরু পাওয়া যাবে। দেখো যে গরুর মসৃণতা এবং ভঙ্গিমা, এদের গলা, এখনই একটা জিনিস কিন্তু বোঝা যায় ছোটকাল থেকেই সে কোন গতিতে চলবে।
মানে একদম কোয়ালিটিতে একশো একশো।
একশো একশো মানে কি যে বললাম যে ছোট থেকেই বোঝা যায় যে এ কোন গতিতে চলবে ভবিষ্যৎটা।
মায়ের দুধের লিকাস পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশটা দুধের গাভী বাচ্চা।
হ্যাঁ, পঁয়ত্রিশ লিটারের পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা,
মাশাআল্লাহ, তো জাতমান তো ভালো জাতমান।
খুবই ভালো জাতমান। কিন্তু শেষের দুটার ইন্ডিয়ান গরু তো, ওটা আমি জানিও না, যেটা জানিনি সেটা নিয়ে আমি তো আর বলতে পারি না।
তো যে চলেন এগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রথমে আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর আমার পুরো নামটা হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
আজকের পর্বে দর্শক কটা করে দেখাবেন?
আজকে চারটি গরু দেখাবো প্যাকেজ, দুইটা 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 মুন্ডি, তার মধ্যে একটা বীজ দেওয়া আছে দেড় মাসের, আর দুইটা সুপার ডুপার কোয়ালিটির গরু, না দেখলে বিশ্বাস করবে না। চলো আমরা দেখি সেই।
জি চলেন। মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির গরু। কি জাতের গরু এটা?
এরা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে কি বিশ্ব সুন্দরীর খাতায় যদি নাম দেওয়া যায়, আমার মনে হয় যে এটা ভুল হবে না। কারণ এই গরুর যে দেখো সাপটা দেখো, সাপটা দেখো আর গায়ের রংটা দেখো, গলা, মাথা, লেজ, প্রত্যেকটা লেজটা দেখছি হাঁটুর উপরে কতক্ষণ, মাথাটা কি গেট আপটা, পেটের স্পেসটা কত দারুণ।
মাশাআল্লাহ একদম, জি জি একদম লেস্ট হাঁটুর উপরে।
এবং এটা সরজমিনে বাস্তবে মানে দেখতে গেলে আনকমন একটা গরু এটা কিন্তু।
জি এটার বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক হবে নয় মাস।
আনুমানিক নয় মাস।
হ্যাঁ, আনুমানিক নয় মাস, পনেরো দিন কম বেশি এরকম।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল, যা মানে বলার অপেক্ষায় রাখে না।
চমৎকার একটি গরু। এটা নিপিলটা দর্শক দেখা যান আমাদের,
চমৎকার। এই কোন বললাম যে একটা আনকমন, এটা মানে দেখলে যে পাঁচশো গরুর মধ্যে একটা গরু এরকম পাওয়া যায় কিনা সন্দেহ। দেখো তলাটা দেখো, আর খুবই শান্ত স্বভাবের।
এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
পার্সেন্টের গরুগুলি সবসময় এত শান্ত হয়, এপাশটাও দেখাও যে কি মসৃণ আকারে।
জি দর্শক দুই পারে,
আসলে এসব মানে কি করে রূপবতী গুণবতী সবই আছে একসাথে, শুধু রূপ থাকলেই হবে না, গুণ থাকতে হবে। এই গরুর যে জাতমানটা দেখা যাচ্ছে, চোখটা দেখো, ঠোঁটটা গোলাপি, চোখের কাছে মনে হচ্ছে যে একটা কালো চশমা, এই জায়গায় জায়গায় ছাপটা যে কি সুন্দর, পিছনের এই অংশটাই কালোটা মানে অদ্ভুত আকার ধারণ করছে। এটা সত্যি কথা, একটা গরুর যে সফল দিক সেই গরুটা এটা একটা, মানে এলাকা ভিত্তিক যদি মোটামুটি দেখা যায় যে একটা গরু, সেই গরুটা এটা মানে চোখে লাগানোর মতন আর কি।
হ্যাঁ এটা এটা চোখে ধরার মতো গরু জাত মানে।
হ্যাঁ, খুবই জাতমান।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি হলো দুইটা আসলে লট আকারে কিনছি, দুইটা দাম একসঙ্গে বলবো। আজকে চারটি গরু দেখাবো, তার মধ্যে একটা রেডি প্রেগনেন্ট আছে আর কি, দুইটা মুন্ডি আর দুইটা হলো ইয়ে।
এক এবং দুই দুটা জোড়ায় দাম বলে দেবেন।
হ্যাঁ, দুইটা জোড়াই দাম বলে দেবো।
তো পরবর্তী দুই নাম্বারটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বরটা দেখ,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই তো একই গরু নিয়ে আসছেন।
একই গরু মানে কি যে এটি একটু বড় রানী বিটের বাচ্চা, মানে একই ফার্মের এর প্রত্যেকটা মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার করে দুধ। এটা হলো কি, হ্যাঁ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা।
পঁয়ত্রিশটা দুধের গাভী বাচ্চা।
আসলে গাভীর দুধ দেখলেই হয় না, গাভীগুলি অনেক হলো উঁচা লম্বা এবং সুঠাম দেহের অধিকারী, সেই বা গাভীগুলি দেখলে মন ভরে যায়।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক হবে দশ মাসের মতো।
আর কদিন লাগবে হিটে আসবে?
এই টেবিল পার্সেন্টেজ তো মোটামুটি বারো মাসে হেঁটে চলে আসবে আর কি।
বারো মাসে না? এটা তো ভালো পার্সেন্ট, ভালো জাত মানের গরু।
হ্যাঁ বারো মাসে হেঁটে আসবে। হ্যাঁ বারো মাসে হেঁটে আসলে প্রথমে আমি দিব না, আমরা বাইশ দিন পর পর যখন আবার আসবে তখন আমরা দিব। হয়তো অতএব বাইশ দিন পর যদি আমি আবার দিয়ে না দিতে চাই, পরের বাইশ দিন পর দিব, অর্থাৎ পনেরো মাসের দিকে একটা, পনেরো মাসের একটা চিন্তা ভাবনা, চোদ্দো সাড়ে চোদ্দো মাসের এরা একটা চিন্তা ভাবনা।
জি, এটা নিবিল যেটা দর্শক দেখা যাচ্ছে, যেগুলো দুধ উৎপাদনের জন্য মেন, যেহেতু এদের মায়ের দুধের রেকর্ড বেস্ট।
হ্যাঁ একদম খাদ বেশ একদম। দেখো গরু দেখলে বোঝা যায় যে কোনগুলো শ্যাপ দেখো, লেজ দেখো হাঁটুর উপরে।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দর্শক দেখা যায়,
জাতের গরু সবসময় লেজটা হাঁটুর উপরে থাকবে এবং পিছনের যে পাওটা এল প্যাটার্নে থাকতে হবে, কিন্তু গলাটা কিন্তু অবশ্যই হাঁস গলা থাকতে হবে। চামড়াগুলি মসৃণ পাতলা, আগেরটা দেখাইনি যদিও দেখাবো না। হ্যাঁ একদম কি পাতলা, সে এ পাশ ও পাশটা সমান্তরাল, এ পাশেও যা আছে ওই পাশেও একই রকম।
দুই পারে কালা প্রিন্ট একই রকম।
খুবই অসাধারণ গরু, অস মানে সামঞ্জস্যপূর্ণ গরু। দেখো চামড়াগুলি কি পাতলা, তাই না? এইসব গরু, এইসব গরু আল্লাহর রহমতে একটা বছর কষ্ট করলেই সাড়ে তিন লাখ চার লাখ টাকার গরু হয়ে যাবে।
জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন আপনি?
জোড়ার দাম নির্ধারণ করছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক এবং দুই দুইটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নির্ধারণ করছি।
দরদামের সুযোগ আছে কিনা?
সুযোগ আসলে একবার তো হয় না, হালকা পাতলা আছে আর কি, হালকা পাতলা করা যাবে বাড়তি কিছু না।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হালকা পাতলা কথা বলে।
জি, তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা গরু নিয়ে আসছেন, এটা তো অনেক সুন্দর কোয়ালিটির গরু।
সুন্দর। এটার বয়স বারো থেকে তেরো মাস আর কি। এটা যখন তখন এই টাইপের আছে, যখন তখন হেঁটে আসবে। আর এটার বিষয় আমি জানি না, তবে স্যার দেখি মনে হচ্ছে যে এটা হেঁটে আসছিল একবার। হ্যাঁ যাত্রা এটা মুন্ডি, হ্যাঁ মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু যাতে যাতে মুন্ডি।
জি, এটা মূলত জাতটা কি? জাতে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ
মাথার শেপটা দেখাই, মাশাআল্লাহ চমৎকার একটি হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
আর দেখো কি গর্দান, দেখো এই দেখো গর্দান, গরু দেখলে তো হয় না, এই দেখো গর্দান, গর্দান দেখো, গর্দান দেখতে হবে, বডির স্ট্রাকচার দেখতে হবে, মাথাটা ওষার আছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল ঝুটি মুন্ডি।
হ্যাঁ একদম অরিজিনাল ঝুটি মুন্ডি। তারপরে দেখো যে হলো লেজটা দেখো কত খাটো।
হুম, যেটা হাটের উপরে আছে, এটা নিবিলগুলো দর্শক দেখা যায় আমরা, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ লিপিটা দেখা দাও, সুন্দর, একদম সুন্দর ভঙ্গিমায় আছে।
জি, তারপর যে দর্শক নিবে অবশ্যই তো খামারে এসে দেখে নিতে পারবে।
সবচাইতে ভালো হয় কারণ হলো কি যে এটা হলো বন্ধুত্ব সম্পর্ক গাঢ় হয় আর কি। আমরা চাই যে সবাই আসুক, এলাকা সম্বন্ধে জানুক। দূর থেকে অনেকেই অনেকে মন্তব্য করে, চিন্তাধারা করে। আর দীর্ঘ পাঁচ বছর ধরে এই ডিপার্টমেন্টে আসি, আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না যে কাউকে গরু অল্টার করছি কিংবা কেউ সে টাকা পেড করছে, আমরা সেই টাকা নিয়ে হেনস্থা করছি। গরু আমি যদি প্রতিশ্রুতি দিই যে এই গরুটা অমুক দিনে যাবে, সে যদি পাঁচ হাজার টাকা ভাড়া দেয়, আর সে আমি যদি বলি যে অমুক দিনে যাবে, সেই গরু যদি দশ হাজার টাকা লাগে, আমি অন্তত সেই প্রতিশ্রুতি রক্ষা করি।
জি, কথা যেটা বলবেন কথা কথায় রাখবেন।
হ্যাঁ, কথা কথায়, আমার কথা হলো যে এক কথা, আমি এক কথার লোক, একই রকমের চিন্তাধারা আমার।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি এই দুটো একসঙ্গে বলবো। আর এটা আছে বীজ দেওয়া আছে মোটামুটি দেড় মাসের মতন, এটা বীজ দেওয়া।
তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীতে আমরা দেখা যাচ্ছে।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আগেরটার মধ্যে সেম ডুপ্লিকেট করে, প্রথম জোড়া ছিল একই রকম, দ্বিতীয় জোড়া একই রকম,
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে দেড় মাসে, ওর চেয়ে একটু বড় আছে এটা আর কি। এটা মন্ডি।
বীজ দেওয়া।
আমি মনে করি যে মানুষের যদি কোনো গরু পালার স্বপ্ন থাকে, তারা যেন মন্ডি গরু সংগ্রহ করে লালন পালন করে।
মাশাআল্লাহ, মন্ডিগুলো আমার বেস্ট, এগুলো দুধে দুধ।
কারণ মন্ডি গরুগুলির এতটাই কদর, যদি এই গরুগুলি সে রক্ষণাবেক্ষণ করে প্রেগনেন্ট অবস্থায় পরিচর্যা করতে পারে, আল্লাহর রহমতে তাকে এত পরিমাণে দুধ দেয়, আর তার মূল্যায়ন কমে না। কিন্তু চারটা বিয়ান বাচ্চা দেওয়ার পরেও সে মন্ডিই থাকে, কারণ কি তার শিংয়ের অবস্থান থেকে বোঝা যায় না।
মাশাআল্লাহ,
আর হলো দাঁতটা দেখা যাচ্ছে যে অনেক সময় মন্ডি গরুর তিন বিয়ানের সময় অনেক সময় দাঁত দেখা যাচ্ছে দুই দাঁত হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে কদরটা খুবই কিন্তু ভালো। এটা এখন পর্যন্ত দাঁতে নেই, আমার কাছে আজকের একটা গরু দাঁতা নাই।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়া দাম নির্ধারণ দুই লক্ষ সতেরো হাজার টাকা।
তিন এবং চার,
হ্যাঁ, তিন এবং চার দুই লক্ষ সতেরো হাজার টাকা।
এটা নিপিটলা দশে দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখা দাও।
তিন এবং চার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হুম, দরদামের আসলে সুযোগ একবারে না ছাড়া করলে হয় না, যদি একসঙ্গে নেয় তো অবশ্যই একটু হালকা পাতলা আছে, বেশি কিছু দিতে পারবো না।
এখানে দরদাম শুধু রাখছেন কিনা? জি জি, হালকা পাতলা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা, বেশি না, মানে অসম্মানই করতে পারবো না, সন্তুষ্ট করতে পারবো না, এটা হলো মূল কথা। কারণ ওইভাবে এখন যে বাজারের অবস্থা, দেশের যে অবস্থা, সার্বিক চিন্তা ভাবনা করে দেখা যাচ্ছে যে একজন অনেকের গরু স্রোতে ভাসিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা যদি তাদের একটু সহযোগিতা না করি তাহলে আর কেমন হলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি
তো লাভ কম করলাম, গরুগুলি তারা নিজে যেন ভালো কিছু পায়, এটা হলো মূল উদ্দেশ্য।
জি, তো আজকে চারটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে চারটে গরু দেখাবো, গরু আরও ওই পাশে আসে, আমি আজকে আর দেখাবো না। আজকে যদিও সবাই একটু ছুটি, শুক্রবারের দিন সবারই কাজে ব্যস্ততা থাকে, ঠিক সেম আমার তাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখলাম দুইটা প্যাকেজে। মাশাআল্লাহ, আজকে যে কালেকশন একদম চোখ জুড়ানো কালেকশন।
চোখ জোড়ানো মানে কি যে এটা আসলে ওই ফার্মের সেরা দুটা গরু, আরও দুটার আছে, দুটা মুন্ডি আছে সেই ফার্মে, খুব স্পেশাল ব্রাঞ্চের। আগামী সপ্তাহে ইনশাল্লাহ হয়তো সংগ্রহ হবে।
যারা চোখ জোড়ানো গরু কালেকশন করতে তারা মনে করে এই গরুগুলো কালেকশন বেস্ট হয়।
না, আমার উদ্দেশ্য সবসময় আসলে লাভ লসের হিসাব না, লাভ লস নিয়েই ব্যবসা, তবে কেউ নিজে যাতে ভালো কিছু হয় সেটাই আমার মূল লক্ষ্য। আমার মূল লক্ষ্যটাই এটা। আমার মনে হয় এতদিনে যারা প্রোগ্রাম করছো তো দেখছো যে আমার গরুগুলির কোয়ালিটি একটু অন্যরকম, প্রশংসা না নিজের, যা আমি যেটা দেখি আর কি।
সবার থেকে ভিন্ন কোয়ালিটির গরু দেখা যায় এখানে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় আনকমন গরুটাই আমার কাছে বেশি পাওয়া যায়। হ্যাঁ, এই কারণে তারপর দেশের সার্বিক পরিস্থিতি অবনতির কারণে কিছুদিন একটু এই ছিলাম আর কি, কেনাকাটার ভয়েই ছিলাম আর কি, যে কোথায় কী হয়ে যায়।
জি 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 জি
হুম, তো আগামী দিন থেকে ইনশাল্লাহ আবার নতুনভাবে শুরু।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, হ্যাঁ এই নাম্বারে সব কিছু যোগাযোগ করতে হবে।
এই নাম্বার যত গরু কিনতে পারবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।